আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আহ, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমরা আহ, আলোচনা করব EPS topic new book one এর পার্ট ওয়ান নিয়ে। হ্যাঁ, আচ্ছা, তো আমরা উম, যখন ইপিএস বেসিক বই শেষ করে ইপিএস টপিক বই ঢুকবো, তখন আমাদের করণীয়টা কি বা অধ্যায়ে ঢুকে আমাদের কি কি পড়তে হবে ওইটা আমাদেরকে আগে জানতে হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা আহ অধ্যায়টা শুরু করব। তো আমাদের আহ, প্রথম করণীয় হচ্ছে যে এক নাম্বার অধ্যায়ের আহ আমরা যখন ঢুকবো, আহ, যখন আমরা এক নাম্বার অধ্যায়ে ঢুকবো, দেখেন এখানে লেখা আছে জাগি সুগে, তো সেলফ ইন্ট্রোডাকশন। হ্যাঁ, জাগি সুগে বা সেলফ ইন্ট্রোডাকশন এখানে লেখা আছে, এই যে এই যে এখানে লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, তো আমরা যখন এটাতে ঢুকবো, একটা অধ্যায় যখন আমরা ফার্স্ট পেপার অধ্যায়ে ঢুকবো, তখন ওই ফার্স্ট অধ্যায় যেভাবে আমরা শুরু করব, সেকেন্ড অধ্যায়, থার্ড অধ্যায়, তারপরে এভাবে আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায় এভাবে পড়বো আমরা। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে একটা অধ্যায় ঢুকে, আচ্ছা তাহলে একটা অধ্যায়ের আমাদের কি কি আছে এটা আগে আমাদের জানতে হবে। তো আমাদের প্রথম অধ্যায়, ধরেন একটা অধ্যায় যখন ঢুকলাম ফার্স্ট পেপারে, ফার্স্ট অধ্যায়, তখন এই অধ্যায়ের মধ্যে একটা অধ্যায়ের মধ্যে দুইটা গ্রামার থাকে। হ্যাঁ, দুইটা গ্রামার থাকে, ওই দুইটা গ্রামার আমাকে সমাধান করতে হবে। খেয়াল করেন, আমাকে দুইটা গ্রামার সমাধান করতে হবে। আচ্ছা, গ্রামার সমাধানের আগে আমাদের কি করতে হবে, হ্যাঁ দুইটা আহ, শব্দের অর্থ আছে। দেখেন এখানে লেখা আছে অহুই, অহুই শব্দকোষ এক। হ্যাঁ, অহুই শব্দকোষ এক। তাহলে এই শব্দকোষ এক, শব্দকোষ এক আমাকে সমাধান করতে হবে। তাহলে এখানে যে কলা শব্দ অর্থ আছে ওই শব্দ তোলা আমাকে সমাধান করতে হবে, মুখস্থ করতে হবে। আচ্ছা, তারপরে আমাকে কি করতে হবে, দ্বিতীয় নাম্বার শব্দের অর্থ, এই একই অধ্যায়ের দুইটা শব্দ অর্থ থাকে, নিচে দিলে দিবেন এই যে অহুই শব্দকোষ দুই, তাহলে এই শব্দকোষ দুই আমাকে মুখস্থ করতে হবে। আচ্ছা, ধরেন আমার আগামীকালকে শব্দকোষ দুইটা মুখস্থ আছে, এখন আমার কি করণীয়, তাহলে এই শব্দকোষ শেষ করার পর আমাকে প্রথমে এক এক অধ্যায়ের একের যে প্রথম গ্রামার আছে, একটু নিচে গেলে দেখবেন এই গ্রামারটা আমাকে সমাধান করতে হবে। তারপরে এই গ্রামার সমাধান করে গ্রামারের মধ্যে এই গ্রামারের অনুযায়ী তারপর আমাকে এই গ্রামার এই যে কনভারসেশন বা থেহুয়া, এই থেহুয়াটা আমার সমাধান করতে হবে। সেম দ্বিতীয় নাম্বার গ্রামারটা সমাধান করে দ্বিতীয় নাম্বার থেহুয়াটা কি করতে হবে, আমার সমাধান করতে হবে। আচ্ছা, তাহলে চলেন আমরা আহ আমরা আজকে প্রথম অধ্যায়ের প্রথম গ্রামারটা সমাধান করি একটু। হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখেন প্রথম গ্রামারে কি আছে, এখানে লেখা আছে আহ ইমনিদা এবং ইমনিকা। আচ্ছা, আমাদের একটু জানতে হবে ইমনিদা এবং ইমনিকার অর্থ কি। খেয়াল করেন, ইমনিদা এবং ইমনিকার অর্থ কি। ইমনিদা এবং ইমনিকার অর্থ হচ্ছে, হুম খেয়াল করেন, আহ, ফর্মাল ফর্মাল সেন্টেন্সে সেন্টেন্সে ফর্মাল সেন্টেন্সে ইমনিদা, শুধু ইমনিটার কথা বলতেছি আমি, ইমনি কারণ এই যে ইমনিদারটা বলতে ফর্মাল সেন্টেন্সে উত্তর উত্তর দিতে, তারপর হচ্ছে বাক্য শেষ করতে, বাক্য শেষ করতে, তারপর এবং কি বিবৃতি দিতে, বিবৃতি দিতে ব্যবহৃত হয়। হ্যাঁ, আচ্ছা, ইমনিদা অর্থ হচ্ছে ফর্মাল সেন্টেন্সে উত্তর দিতে, বাক্য শেষ করতে এবং কি বিবৃতি দিতে সে ব্যবহৃত হয়। আচ্ছা, ফর্মাল সেন্টেন্স বলতে বোঝায় আমাদের মানে কারোর সাথে কথা বললে যখন আপনি আপনি করে কথা বলা বা কাউকে সম্মান দিয়ে কথা বলা বা তার কথার উত্তরে আপনি সম্মান দিয়ে উত্তর দিবেন, তখন এটাকে বলে ফর্মাল সেন্টেন্স। আচ্ছা, তাহলে ইমনিদা অর্থ হচ্ছে, হ্যাঁ দেখেন, হই হয়, হ্যাঁ হই হয়, ইমনি ইমনিদা অর্থ হচ্ছে হয় হই। আচ্ছা, যেমন এক্সাম্পল আমি যদি একটু উদাহরণ দিয়ে বুঝাই, আমি আপনাকে প্রশ্ন করলাম যে আপনার নাম কি, তাহলে আপনি আপনি বললেন কি, বললেন যে আমার নাম ধরেন করিম। তাহলে করিম বলার পর যখন করিম বলার পর করিমের পিছনে ইমনিদা বলবেন, হ্যাঁ, তখন এটা ফর্মাল সেন্টেন্সে এই যে দেখেন উত্তর দেওয়া হয়ে যাবে। তাহলে ফর্মাল সেন্টেন্সে উত্তর দেওয়া হবে এবং ইমনিদা বলার কারণে আমি বুঝবো বা যাকে আপনি উত্তর দেবেন সে বুঝবে যে আপনি তাকে আপনি সম্মান দিয়ে তাকে শিষ্টাচার দিয়ে তাকে উত্তর দিচ্ছেন। যেমন করিম ইমনিদা, আমি হই করিম, আমি হই করিম। তাহলে এখন আপনি যে তাকে সম্মান দিচ্ছেন এটা কিভাবে বুঝবেন? এই শেষে যখন ইমনিদা বলবেন তখন বুঝবো বা আমি বুঝবো আপনি আমাকে সম্মান দিয়ে বলছেন। আচ্ছা, উত্তর দিতে, তারপরে বাক্য শেষ করতে, যেমন আপনি আমাকে প্রশ্ন করলেন যে আপনার নাম কি, তখন আমি বললাম করিম ইমনিদা। এখন আপনি আর কোনো প্রশ্ন করলেন না, আপনার বাড়ি কোথায় কি এটা সেটা শেষ বললেন না, আমি আর কোনো কিছু বললাম না, তার শেষে ক্ষেত্রে বলা হবে বাক্য শেষ করা হয়ে যাবে। তাহলে কোন সেন্টেন্সে বাক্য শেষ হবে? ফর্মাল সেন্টেন্সে। আর বিবৃতি দেওয়া কাকে বলে? বিবৃতি দেওয়া বলে ধরেন আমি বললাম আমার সম্পর্কে বললাম আমার নাম করিম, আমার দেশের বাড়ি বাংলাদেশ, আমার দেশের বাড়ি নরসিংদী। ওইভাবে ধরেন আপনি আমাকে কোনো প্রশ্ন করলেন না, কিন্তু আমি আমার সম্পর্কে বক্তৃতা দিতে দেওয়া শুরু করছি বা আমার সম্পর্কে আমি সেলফ ইন্ট্রোডাকশন বলতেছি, হ্যাঁ, তাহলে এটাকে হবে বিবৃতি। যখন কেউ কোনো প্রশ্ন করলো না, কোনো কিছু করলো না, কিন্তু আপনি নিজে থেকে এটা আপনার সম্পর্কে বলতেছেন, সেটাকে বলা হয় বিবৃতি। কিন্তু বিবৃতি বলতে যখন আপনি নামের শেষে আপনার দেশের শেষে ইমনিদা বলবেন, তখন যাকে বলতেছেন তিনি বুঝবে যে আপনি তাদেরকে সম্মান দিয়ে এই বিবৃতিটা দিচ্ছেন। তাহলে ইমনিদা অর্থ হচ্ছে ফর্মাল সেন্টেন্সে উত্তর দিতে, বিবৃতিতে এবং বাক্য শেষ করতে ব্যবহৃত হয়। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এখন আহ ইমনিকা অর্থ হচ্ছে কি? দেখেন ইমনিদা তো বুঝলাম, এখন ইমনিকা অর্থ হচ্ছে কি? এখন আমরা তো উত্তর দিলাম, বিবৃতি দিলাম, এখন আমার এখন আপনি তো আমাকে প্রশ্ন করতে হবে নাকি? আচ্ছা, তো ইমনিকা দিয়া ফর্মাল সেন্টেন্সে ফর্মাল সেন্টেন্সে শুধুমাত্র শুধুমাত্র প্রশ্ন করতে ব্যবহৃত হয়। খেয়াল করেন ফর্মাল সেন্টেন্সে শুধুমাত্র প্রশ্ন করতে, ইমনিকা দিয়া, খেয়াল করেন এই ইমনিকা দিয়ে শুধুমাত্র প্রশ্ন করবেন কোন সেন্টেন্সে? ফর্মাল সেন্টেন্সে। আমি ধরেন আপনাকে জিজ্ঞাসা করলাম আপনার নাম কি, তা আপনি যে কথাটা, তোর নাম কি এটা বললাম না, বললাম আপনার নাম কি, তাহলে এই কথাটা বোঝা মানে কি আপনি বুঝলেন যে আমি আপনাকে আপনি করে বলছি, সম্মান দিয়ে বলছি, কি করছি? শুধুমাত্র প্রশ্ন করছি। তাহলে যদি বলি আহ ইমনিকা যদি থাকে তাহলে এটাকে বলবেন ইমনিকা যদি দিয়া প্রশ্ন থাকে তাহলে বুঝবো আমি এটা আপনার নাম কি বা প্রশ্ন বলছে। যেমন যেমন বলি বলি অনু নারা ইমনিকা, তাহলে আচ্ছা আমি এটা উদাহরণটা পরে দেখাচ্ছি, এখন আপনি শুধু এটা বললেন বুঝে নেন যে ইমনিকা অর্থ হচ্ছে ফর্মাল শুধুমাত্র প্রশ্ন করতে ব্যবহৃত হয়, ইমনিকা দিয়ে শুধুমাত্র প্রশ্ন করতে ব্যবহৃত হয়, আর ইমনিদা দিয়ে কি উত্তর দেয়। যদি কেউ ইমনিকা দিয়ে প্রশ্ন করে তাহলে উত্তর হবে ইমনিদা দিয়া। হ্যাঁ, আশা করি গ্রামারটা ক্লিয়ার। এখন আমরা একটু নিচে আসি, তাহলে দেখবো আমরা ক্লিয়ার হয়ে যাবো ইনশাল্লাহ। আচ্ছা দেখেন একটু নিচে আসলে কি হয়, আহ দেখেন আমরা উদাহরণটা দেখি। হ্যাঁ আচ্ছা দেখেন এখানে বলছে, এই যে দেখেন এই যে জনুন কে ব্র্যাকেটের ভিতর দেওয়া আছে, জনুন অর্থ হচ্ছে আমি। হ্যাঁ জনুন অর্থ হচ্ছে আমি। এই যে দেখেন ইউসুফু অর্থ Yusuf, you sorry E Yusuf, Yusuf. তাহলে আমি ইউসুফ, ইমনিদা দিয়া কি হয়? উত্তর দেওয়া, বিবৃতি দেওয়া। তাহলে আমি একটু আগে বলছিলাম ইমনিদা দিয়া উত্তর দেওয়া, বিবৃতি দেওয়া, বাক্য শেষ করা। তাহলে এখানে যেহেতু তাকে কোনো প্রশ্ন করে নাই বা তাহলে উত্তর দেওয়া হবে না, তাহলে এটা কি হবে? বিবৃতি দেওয়া হবে। সে মানে মনে করেন আপনি নিজে নিজে বলতেছেন আমি ইউসুফ ইমনিদা, আমি ইউসুফ, তাহলে আপনাকে তো কেউ প্রশ্ন করেন, আপনি নিজে নিজে বলতেছেন, তাহলে এটা বিবৃতি দেওয়া হবে। তাহলে আরেকবার নিচে বলছে ওয়াংমিন ইমনিদা, আমি ওয়াংমিন, তাহলে উনাকেও তো জিজ্ঞাসা করে না কেউ, উনি নিজে নিজে বলতেছে, তাহলে এটা হবে কি বিবৃতি দেওয়া, কিন্তু কোন সেন্টেন্সে? ফর্মাল সেন্টেন্সে, মানে সম্মান দিয়ে বোঝানো হবে। আচ্ছা আশা করি বুঝতে পারছেন উত্তর দেওয়া বিবৃতি দেওয়ার। এখন দেখি প্রশ্ন কিভাবে করে। তাহলে আমি জানি ইমনিকা দিয়ে শুধুমাত্র প্রশ্ন করে কোন সেন্টেন্সে? ফর্মাল সেন্টেন্সে। তাহলে অনু অর্থ কোন, খেয়াল করেন অনু অর্থ হচ্ছে কোন, হ্যাঁ নারা অর্থ হচ্ছে দেশ, নারা অর্থ হচ্ছে দেশ, কোন দেশের? এই যে সারাম, সারাম অর্থ হচ্ছে মানুষ, মানুষ, তাহলে কোন দেশের মানুষ, কোন অর্থ কোন, তাহলে কোন দেশের মানুষ কথাটা এমনিতে একটু মোটামুটি প্রশ্নবোধকের বোঝা যায় কথাটা, তুমি কোন দেশের মানুষ, কিন্তু এখানে আপনাকে আপনি করে বললো নাকি তুই করে বললো, এটা কিভাবে বুঝবেন? সম্মান দিয়ে বললো ওখানে, এই যে ইমনিকা, ইমনিকা দিয়ে সম্মান সূচক ভাবে প্রশ্ন করতে বোঝায়। তাহলে কোন অর্থ কোন, নারা অর্থ দেশ, সারাম অর্থ মানুষ, কোন দেশের মানুষ, ইমনিকা দিয়ে প্রশ্ন করছে। ইমনিকা থাকার কারণে আপনি বুঝলেন কি আপনাকে সম্মান দিয়ে প্রশ্ন করছে, জাস্ট এটাই। কিন্তু অনুনারা সারাম এটুকু যদি বলতাম তাইলেও বলা বোঝা যেত যে প্রশ্ন করছে যে তোমার বাড়ি কোথায়, কিন্তু এখানে আপনি করে বলছেন নাকি তুই করে বলছে, এটা জাস্ট বোঝার জন্য ইমনিকাটা। তাহলে ইমনিকা অর্থ কি? শুধুমাত্র প্রশ্ন করতে ব্যবহৃত হয় কোন সেন্টেন্সে? ফর্মাল সেন্টেন্সে। ফর্মাল অর্থ কি? আপনি করে বলতে বোঝায়।
ধর আপনি প্রশ্ন করছেন তুমি তোমার আপনার বাড়ি কোন দেশে, পরে আমি বললাম কি দেখেন জনুন, জনুন অর্থ আমি, লাউসু অর্থ হচ্ছে লাউস, সারাম অর্থ মানুষ, আমি লাউসের মানুষ, এই যে ইমনিদা দিয়ে উত্তর দিছি, তাহলে আমি লাউস লাউসের মানুষ হই, ইমনিদা দিয়ে আপনি আমাকে সম্মান দিয়ে প্রশ্ন করার কারণে আমি সম্মান দিয়ে উত্তর দিছি। বুঝতে পারছেন আশা করি? ইমনিকা দিয়ে প্রশ্ন করলে ইমনিকা দিয়ে দিয়ে উত্তর দিবেন। কেন? আচ্ছা, এটা বাধ্যতামূলক, এরকম বাধ্যতামূলক না, তবে আপনাকে যেহেতু সম্মান দিয়ে প্রশ্ন করলে আপনি সম্মান দিয়েই উত্তর দেওয়ার চেষ্টা করবেন, এটাই আশা করি ক্লিয়ার হয়েছে। আচ্ছা, তাহলে আরো ক্লিয়ার হওয়ার জন্য আমাদেরকে একটু নিচের থেওয়াটা যেতে হবে। আচ্ছা, আমরা এখন কি করলাম, গ্রামার সমাধান করলাম। ধরেন আমরা শব্দ অর্থ পারি আগে, তো শব্দ অর্থ পারলে আমরা গ্রামার সমাধান করলাম। এই গ্রামারের উপর নির্ভর করে আমাদের নিচে আছে থেহুয়া কনভারসেশন। দেখেন এই যে থেহুয়া, থেহুয়া কনভারসেশন, থেহুয়া ইল কনভারসেশনের। তাহলে আমরা চলেন একটু থেহুয়াটা সমাধান করি। থেহুয়া কনভারসেশন দুইজন ব্যক্তি করতেছে, একটার নাম হচ্ছে আগুন, আরেকটার নাম হচ্ছে মাদু। আগুন বলতেছে আন্নিয়ং হাসিও, কেমন আছেন, কেমন আছেন। আন্নিয়ং হাসিও অর্থ হচ্ছে কেমন আছেন। দেখেন প্রশ্নবোধক চিহ্ন দিছি, কেমন আছেন। ধরেন আমি বললাম কেমন আছেন, পরে আগুন অর্থ হচ্ছে একটা নাম, হ্যাঁ আগুন, আগুন অর্থ হচ্ছে নাম, আগুন, আর ইমনিদ অর্থ হচ্ছে কি হই। তাহলে আমি আগুন, আন্নিয়ং হাসিও কেমন আছেন, আমি আগুন হই। এখন আমাকে কি কেউ জিজ্ঞাসা করছে তোমার নাম কি? না, কেউ জিজ্ঞাসা করে নাই। তাহলে আমি নিজে নিজে সবাইকে বলতেছি কেমন আছেন, আমি আগুন, তার মানে এটা হবে বিবৃতি দেওয়া, যেহেতু আমাকে কেউ প্রশ্ন করে নাই। আচ্ছা, তারপরে আবার দেখেন নিচে কি বললাম, আমি বলতেছি থুংথিমোরু, থুংথিমোর অর্থ কি পূর্ব তিমুর, অর্থাৎ সারাম অর্থ হচ্ছে মানুষ, সারাম অর্থ মানুষ, ইংরেজি অর্থ হই। তাহলে আমি থুংথিমুরের মানুষ হই। তাহলে আমাকে কি কেউ প্রশ্ন করছে যে স্যার আপনার বাড়ি কোথায়? তাহলে প্রশ্ন করেন, আমি নিজে নিজে বলতেছি এ আমার নাম আগুন, আমার বাড়ি থুংথিমুর, আমার নাম, আমার বাড়ি পূর্ব তিমুর বা বাংলাদেশ। তাহলে আমি নিজে নিজে আমার সম্পর্কে বিবৃতি দিলাম, আমাকে কেউ প্রশ্ন করে নাই, তো এটা উত্তর দেওয়া হবে না, হ্যাঁ এটা হবে বিবৃতি দেওয়া। আচ্ছা, তারপরে দেখেন ধরেন এটা আগুনে বললো, এখন মাধু বলতেছে আনিয়াং আছেও কেমন আছেন, আবার দ্বিতীয় ব্যক্তি বলতেছে কেমন আছেন, মাধু ইমনিদা, আমি মাধু। তাহলে তারেও কি প্রশ্ন করে নাই, সে নিজে নিজে বিবৃতি আমি মাধু। আচ্ছা, তারপরে আগুন বলতেছে কোন অর্থ কোন, আমরা একটু আগে বলছিলাম অনু অর্থ কোন, পরশিকার কুতুন তার কোন, কোন অর্থ হচ্ছে কোন, কোন, নারা অর্থ হচ্ছে দেশ, নারা অর্থ হচ্ছে দেশ। হ্যাঁ, তাহলে সারাম অর্থ আমরা জানি কি মানুষ, মানুষ। তাহলে ইমনিকা দিয়ে কি করে প্রশ্ন করে, তে অনু অর্থ কোন, নারা অর্থ দেশ, সারাম অর্থ মানুষ, ইমনিকা দিয়ে প্রশ্ন করছে। তো অনু নারা সারাম ইমনিকা, আপনি কোন দেশের মানুষ? তাহলে আপনি কথাটা কেমনে বুঝলাম, এই ইমনিকা দিয়ে আপনি করে বুঝায়। পরে উনি এখন যেহেতু ইমনি ইমনিকা দিয়ে প্রশ্ন করছে, তাহলে এখন উত্তরটা মেবি ইমনিদা দিয়ে হবে। তাহলে নেপাল অর্থ নেপাল, নেপাল, নেপাল সারাম অর্থ হচ্ছে মানুষ, মানুষ, ইমনিদা অর্থ হচ্ছে হয়। তাহলে নেপালের মানুষ হয় মানে আমি নেপাল সারাম ইমনিদা, আমি নেপালের মানুষ। আশা করি বুঝতে পারছেন। তাহলে ইমনিকা দিয়ে প্রশ্ন করছে, ইমনিদা দিয়ে উত্তর দিছে। আচ্ছা, তাহলে সেম ভাবে এখন আমরা কি করব, আমরা কি করব এখন দ্বিতীয় নাম্বার গ্রামারে চলে যাব এই অধ্যায়েরই। তাহলে দ্বিতীয় নাম্বার গ্রামারে গিয়ে দ্বিতীয় নাম্বার আমরা থেওয়াটা, আচ্ছা এর আগে আপনাদের করণীয় হচ্ছে এই যে শব্দ অর্থগুলো আপনারা কি করবেন, মুখস্থ করবেন। তাহলে আহ আপনারা দেখবেন এর আগের ভিডিওতে দেখা যাবে আমার এই যে শব্দের অর্থ উচ্চারণের একটা ভিডিও আছে, ওইটা দেখে নেবেন সবাই। আচ্ছা, তাহলে নিচে দেখেন আমরা দ্বিতীয় নাম্বার গ্রামারে গেলাম। দ্বিতীয় নাম্বার গ্রামার কি আছে? উন এবং নুন। উন এবং কি? আচ্ছা নুন। তাহলে উন এবং নুন এর অর্থ কি? উন এবং নুন এই দুটো হচ্ছে subject particle, subject parti subject particle. উন এবং নুন হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। খেয়াল করেন, উন এবং নুন হচ্ছে সাবজেক্ট পার্টিকেল। হ্যাঁ, নাউনের নাউনের সাথে বসে, হ্যাঁ নাউনের সাবজেক্ট পার্টিকেল, টপিক পার্টিকেল যেটাকে বলে টপিক পার্টিকেল, এটাকে বলা হয় সাবজেক্ট পার্টিকেল বা টপিক পার্টিকেল। হ্যাঁ, নাউন এর পিছনে বসে, নাউন নাউন সাবজেক্ট নাউন এর পিছনে পিছনে বসে, হ্যাঁ নাউনের পিছনে বসে। আচ্ছা, তাহলে দেখেন সাবজেক্ট পার্টিকেল নাউনের পিছনে বসে, উন এবং নুন, এটার কোনো আলাদা অর্থ নেই। খেয়াল করেন উন এবং নুনের কোনো আলাদা অর্থ নেই, যদি সাবজেক্টের পিছনে বসে জাস্ট এটার অর্থ বহন করে, এটা থাকলেও যে হইতো না হইলেও ওই একই হইতো, তারপর সাবজেক্ট হিসেবে বসে। যেমন আমি যদি একটা উদাহরণ দেখি, আচ্ছা উন কখন বসবে নুন কখন বসবে, এটা আপনারা একটু খেয়াল করেন। প্রথম যারা নতুন থাকে তারা একটু বুঝতে পারে না। এই যে উন হবে, আমরা তো বাচ্চিম বইরে আছি, তাহলে যদি বাচ্চিম থাকে তাহলে ইয়ং এই উনটা বসবে, আর বাচ্চিম না থাকলে নুন বসবে। খেয়াল করেন বাচ্চিম থাকলে হবে উন, আর বাচ্চিম না থাকলে হবে নুন। আচ্ছা ইয়ং ওলারা, আমি আর যদি একটু ক্লিয়ার করে বলতে চাই, আহ যদি বাচ্চিম থাকে তাহলে ইয়ং উলারা বসবে, এটা আমি একটু আলাদাভাবে বলতেছি। যদি বাচ্চিম থাকে তাহলে ইয়ং উলারা, আর বাচ্চিম না থাকলে ইয়ং সারারা। আবার খেয়াল করেন, বাচ্চিম থাকলে ইয়ং উলারা, বাচ্চিম না থাকলে ইয়ং সারাটা। দেখেন একটা উদাহরণ দেখি, এই যে দেখেন বাচ্চিম না থাকলে উন, আর বাচ্চিম বাচ্চিম থাকলে সরি উন, আর বাচ্চিম না থাকলে নুন। এই যেমন ক্রস দিয়ে বুঝাইছে বাচ্চিম নাই। তাহলে ফুখাম অর্থ হচ্ছে ফুকাম, ফুকামের নিচে কি বাচ্চিম আছে? তো বাচ্চিম থাকার কারণে উন। আর বলছে যাইয়া, যাইয়ার নিচে তো কোনো বাচ্চিম নাই, তাহলে নুন বসছে। হ্যাঁ, আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা, তাহলে আমরা যদি একটু নিচে একটু খেয়াল করে দেখেন, থুয়ান অর্থ থুয়ান, থুয়ান এই নুনটা পার্টিকেল, মুখসু অর্থ কাঠমিস্ত্রি, ইমনিদ অর্থ হই, তাহলে বা হয়, তাহলে থুয়ান কাঠমিস্ত্রি হয়, তাহলে কে কাঠমিস্ত্রি হয়? থুয়ান। থুয়ান কে এখানে সাবজেক্ট, তাহলে থুয়ান যদি থাকতে হয় তাহলে থুয়ানের নিচে বাচ্চি আছে, তাহলে বলছে কি উন বা ইয়ংওয়ালারা, তাহলে থুয়ানুন অর্থ থুয়ান, মুকসু অর্থ কাঠমিস্ত্রি, ইমনিদ অর্থ হয়, মুকসু অর্থ কাঠমিস্ত্রি, ইমনিদ অর্থ হয়, থুয়ান একজন কাঠমিস্ত্রি হয়। আচ্ছা, তারপরে জিনসু অর্থ হচ্ছে, জিনসু অর্থ হচ্ছে নাম, জিনসু হচ্ছে জিনসু, হ্যাঁ জিনসু অর্থ হচ্ছে জিনসু। আচ্ছা, এইসব আপনারা প্রত্যেকটা গ্রামারে কি করবেন, বইয়ের মধ্যে লিখে নিবেন। হ্যাঁ, আচ্ছা, তাহলে দেখেন কি বলছে, দেখেন কি বলছে একটু, আহ জিনসু হচ্ছে একটা ব্যক্তির নাম। হ্যাঁ, তারপর এই যে she, A she, A she অর্থ সাহেব, সাহেব, শি অর্থ হচ্ছে সাহেব, আর এর নুনটা হচ্ছে পার্টিকেল, সাবজেক্ট পার্টিকেল। হ্যাঁ, নুনটা হচ্ছে সাবজেক্ট, শি এর নিচে বাচ্চা না থাকার নুন হয়েছে। জিনসু শি নুন, জিনসু সাহেব হুইসা ওয়ান অর্থাৎ কোম্পানির চাকরিজীবী, ইমনি অর্থ কি হয়, তো জিনসু সাহেব একটা কোম্পানির চাকরিজীবী হয়, তাহলে কোম্পানির চাকরিজীবী কে এখানে? জিনসু সাহেব। তো জিনসু সাহেব এখানে কি একটা সাবজেক্ট। আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি দুইটা গ্রামার ক্লিয়ার। চলেন আমরা একটু নিচে যাই, নিচে গিয়ে দ্বিতীয় নাম্বার থেওয়াটা ক্লিয়ার করি। দেখেন একটু নিচে আসলে থেওয়া ই অর্থাৎ কথোপকথন দুই। দেখেন এখানে লেখা আছে থেওয়া ই অর্থাৎ কথোপকথন এক, কথু কথু কথুপ কথন, এর অর্থ হচ্ছে কথোপকথন বা সংলাপ, সংলাপ কত দুই, সংলাপ দুই। আচ্ছা, কথোপকথন বা সংলাপ দুই। এখন আমরা দেখেন কি বলছে, এই যে আন্নিয়ং হাসি, এটার অর্থ হচ্ছে কেমন আছেন। আমরা গত ইয়াতে বললাম কেমন আছেন, কেমন আ কেমন আছেন, আন্নিয়ং হাসি জো। এই যে দেখেন এই যে জ, এই জ অর্থ হচ্ছে আমি, খেয়াল করেন জ অর্থ হচ্ছে আমি, আর এর নুনটা হচ্ছে পার্টিকেল, সাবজেক্ট পার্টিকেল। তাহলে জ থেকে জনুন, জনুন অর্থ আমি, হ্যাঁ নিচ্ছানান অর্থ আমি নিচ্ছানান, ইমনি দত্ত কি হই, তাহলে আমি নিচ্ছানান হই। আমাকে কি প্রশ্ন করছে? করে নাই। এখানে সাবজেক্ট পার্টিকেলটা বুঝাই দিলাম এবং ইমনি দিয়ে বুঝাই দিতেছি। তাহলে জনুন অর্থ আমি, নিচ্ছানান অর্থ আমার নাম, ইমনি দত্ত হচ্ছে হই, তাহলে আমি নিচ্ছানান হই। তারপর বলছে থেগু কত থাইল্যান্ড, সারাম অর্থ মানুষ, ইমনি দত্ত হই, তাহলে আমি থাইল্যান্ড থাইল্যান্ডের মানুষ হই। থেগু কত থেগুক, সারা মতো মানুষ, ইমনি দত্ত হই, আমি থেগুকের মানুষ হই, মানে আমি থাইল্যান্ডের মানুষ হই আর কি। আচ্ছা, তাহলে এখানে তাকে কেউ প্রশ্ন করে না, সে নিজে নিজে বলছে, বিবৃতিতে আমরা যেটা বুঝলাম।
তারপর যদি আমরা একটু আসি আবার, খাল্লু বলতেছে আন্নিং আছে কেমন আছেন, কেমন আছেন। জনুন অর্থ আমি, এই যে আবার বলছিলাম জ অর্থ হচ্ছে আমি আর নুনটা হচ্ছে পার্টিকেল, তাহলে জনুন অর্থ আমি, খাল্লু ইমনিদা আমি খাল্লু। তাহলে ওনারও তো কি প্রশ্ন করে নাই, তাহলে উনি নিজেই খাল্লু বলতেছে, তাহলে আমি খাল্লু, তাহলে উনি বিবৃতি দিচ্ছে। এরপর বলছে কি ফিলিপিন অর্থ ফিলিপিন, সারা মতো মানুষ মৃত হই, আমি ফিলিপিনের মানুষ হই। তাহলে ওনাকে তো প্রশ্ন করেন নাই, তো উনি নিজে নিজে বলতেছে আমি ফিলিপিনের মানুষ হই, ওকে ফাইন। আচ্ছা, পরে বলছে খাল্লু অর্থ খাল্লু, শিনুন অর্থ সাহেব, শি অর্থ সাহেব, নুনটা পাঠিয়ে গেল। এই হাকসেং, হাকসেং অর্থ হচ্ছে ছাত্র। দেখেন হাকসেং অর্থ ছাত্র আর ইমনিকা দিয়া প্রশ্ন করছি, তাহলে খাল্লু শিনুন খাল্লু সাহেব, হাকসেং ছাত্র, ইমনিকা মানে প্রশ্ন করছে, তাহলে কথাটা কি আপনি কি ছাত্র, আপনি কি ছাত্র? তাহলে আপনি যদি ছাত্র হয়ে থাকেন, মানে আমার প্রশ্নের উত্তরে যদি আপনার পেশা মিলে থাকে, তাইলে যদি না মিলে তাইলে বলবেন কি আনিও, আনি অর্থ হচ্ছে না, আনি অর্থ হচ্ছে না। জনুনত আমি, যেহেতু আমার পেশার সাথে আপনার পেশা মিল নাই, তাহলে আনিও বলবেন না, অন্য কোনো পেশা। তাহলে খুল্লুজা অর্থ হচ্ছে এই যে ওয়ার্কার, কর্মচারী, এমনি দত্ত হই, আমি একজন কর্মচারী, আমি কোনো ছাত্র না, তাইলে কি হবে আমি একজন কর্মচারী, না আমি একজন কর্মচারী। তাহলে আমি যদি আবার বলি খাল্লু সিনুন, খাল্লু সাহেব, হাকসেং ইমনিকা, হাকসেং অর্থ ছাত্র, ইমনিকা দিয়ে প্রশ্ন করছে, হাকসেং ইমনিকা মানে আপনি কি ছাত্র? আপনি কেমনে বুঝলা আপনি কথাটা ইমনিকা দিয়ে আপনি বুঝাইছি। তাহলে যদি এটার আপনি বিপরীতে এই পেশার না হন, তাহলে আনিও না, জনুন আমি খুল্লু যাইমনিদা, আমি একজন কর্মচারী। তাহলে আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা কি বললাম, একটা অধ্যায়ের দুইটা শব্দ অর্থ মুখস্থ করলাম, প্রথমে করব, তারপরে দুইটা গ্রামার, তারপরে থেউয়া, হ্যাঁ, তারপরে হচ্ছে প্রশ্ন সমাধান। আচ্ছা, তারপরে পরবর্তী ভিডিওটা যদি দেখতে চান তাহলে পরবর্তী ভিডিও তার জন্য পরবর্তী ভিডিওটা দেওয়া আছে, প্রতি অধ্যায় বা অধ্যায় আমাদের ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা ইনশাআল্লাহ দেখে নেবেন। এটা হচ্ছে এক নম্বর অধ্যায় এবং দ্বিতীয় নম্বর অধ্যায়েরও ভিডিও দেওয়া আছে। একটা একটা করে আস্তে আস্তে দেখলে আপনার আনসার ইনশাআল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। আর প্রথমে আপনাদের একটু কঠিন লাগবে, কিন্তু আস্তে আস্তে যখন একটু সামনে আগাবেন দেখবেন ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ।